যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দেয় এদেরকে ওয়াশ করবো। আপনি আমারে বাস্তব যা বলার বলেন, গায়ে পইরা ট্যাগ লাগাইবেন, গায়ে পইরা মিথ্যা অপবাদ দিবেন, আমরা যা করি না তা অনলাইনে আমাদেরকে অপবাদ দিয়ে চালাই দিবেন। মনে রাখবেন, এই বাটফারি দিন দেশ, এই বাটফারি দিন শেষ, বাবা শাহজালালের বাংলাদেশ। সাবধান বলে দিলাম। আমরা কি ইমানদার না বেঈমান? কারা কারা ইমানদার দুই হাত তুলে স্লোগান লাগাবেন ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নবী ওলি দুশমনেরা হুশিয়ার সাবধান, নবী ওলি দুশমনেরা হুশিয়ার সাবধান।
আল্লাহু আকবার বলেন। আমার জীবন মরণ শিখেনি, এটা প্রথম গাইতেছি জীবনে প্রথম। বলেন, আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে, আমার জীবন মরণ সেই রঙ্গে রঙ্গিনী হলে আল্লাহ রাসূল থাকবেন আমার সঙ্গে। আমার জীবন মরণ সাজাবো মাদানি রঙ্গে। আল্লাহুম্মা। একটু সামনে আসেন বাবা, জায়গা হচ্ছে না, একটু সামনে আসেন, দয়া করে একটু সামনে আসেন, একটু নাড়াচাড়া দিয়ে আসেন। আপনার ভাইগুলো দাঁড়ায় রয়েছে কুয়াশার মধ্যে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটু দয়া করে, আমি কিন্তু আপনারা জানেন যে একটু আগে মাইক ধরছি, আপনারা একটু সামনে আসেন, তাইলে আমার ওয়াজ করতে ভালো লাগবে। এবং আপনারা নিজের এলাকার মানুষই তো, আমরা একজন আরেকজনের জায়গা করে দেন, তাইলে বাইরে তো লোক কেবল আসতেছে, আপনারা যদি এখন ব্লক করে দেন তাহলে মানুষগুলো কষ্ট পাবে। আর বিপ্লব রে মনে হয় কোন জায়গায়, ওই যে তুমি ওই পর্দাটা আছে না, একটু পরে দেখে খুলে দিও। সবাই বলেন আল্লাহুম্মা। আসেন, জায়গা হচ্ছে না। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার যুবক ভাইয়ারা, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, উত্তর দিবেন, আমরা কি ঈমানদার না বেঈমান? তাহলে ঈমানদারের কাজ আছে না নাই? এক নম্বর আল্লাহকে আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহি, আল্লাহর উপরে। আল্লাহ কি দুইজন না একজন?
সেজদা পাওয়ার মালিক কে? আমরা কি আল্লাহ ছাড়া কাউরে সেজদা দেই? এই জন্য বন্ধুরি, আল্লাহর ওলিদেরকে, বুজুর্গদেরকে হাতের মধ্যে চুমা দেওয়া, পায়ের মধ্যে চুমা দেওয়া সুন্নতে সাহাবা। কথা বলেন ঠিক কিনা? আমরা যখন সাহাবাদের আদর্শ পালন করতে যাই, তখন একদল মানুষ এটারে সেজদা বইলা চালায়, আমরা তুহমত দেয়। কথা কন ঠিক কিনা? এরা কদম বুসি বুঝে না, এরা সেজদাও বুঝে না। এই জন্য যুবক ভাইয়েরা আমার, এরা সঠিক ইসলাম কায়েম করতে চায় না, ওরা ব্যক্তিগত এজেন্ডা বাস্তবায়ন করতে চায়। যেই সমস্ত দাপট আমাদের হক দাফন হয়ে যাবে, এই দাপট আমরা ভেঙ্গে দিব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলেন, আমিনু, তোমরা ঈমান আনো, বিল্লাহি, আল্লাহর উপরে। এই জন্য এই জায়গা থেকে ওয়াজটা শুরু করলে বুঝবেন আমাদের হায়াতের মালিক কে, আমাদের প্রাণ পাখিটা নিয়ে যাবেন কে। আমার কি দরকার আছে কোরআন সুন্নাহর বাইরে কথা বইলা নিজের গলার মধ্যে লানতের শিকল লাগাইতাম? এমন না তো নাই যে আমি একটু জানি না মিথ্যা কথা বললে আমার লাভ হইব। আমি জানি না যদি মিথ্যা কথা বলি, কোরআনের অপব্যাখ্যা করি, আমার কবরের মধ্যে শাস্তি আছে না নাই? এই জন্য আমরা এমন কথা বলি না, সুন্নিরা এমন কথা বলে না যেই কথার দ্বারা মানুষ গুমরা হবে। হুজুর দেখলে দেখলে মানুষে সালাম দিত, এখন হুজুরের নাম শুনলে ডরা, না জানে কি তাও। এটার একমাত্র কারণ কিন্তু আমরাই। আমরা গায়ে পড়ে একজন আরেকজনের ট্যাগ লাগায় কামড়া কামড়ি করি। এই জন্য যুবক, এবাদত পাওয়ার মালিক হলো আল্লাহ। আমার বিপ্লবী বলছে, হুজুর একটু কোরআন তেলাওয়াত বেশি করবেন, এই জন্য আমি আয়াত দিয়া শুরু করলাম নাকি? হে আল্লাহ বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে মানুষ যাদেরকে কবর দেওয়া হবে, এই কবরের শাস্তি এবং নেক ভালো এবং মন্দ দেখার ক্ষমতা কাহারও নাই। কিন্তু আমার আল্লাহ বলেন, গরু ছাগল যারা আছে তারা কবর আযাব শুনবে, কিন্তু মানুষও শুনবে না।
জিনও শুনবে না। কেন? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। কারণ আমার আল্লাহ মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন একমাত্র আল্লাহর গোলামির জন্য। এই জন্য হাসরের ময়দানে মানুষের হিসাব হবে, কবরের ভিতরে মানুষের শাস্তি হবে, হাসরের ময়দানে জিনের হিসাব হবে। এই জন্য দুইটা শ্রেণীকে কবর আযাব দেখার ক্ষমতা আল্লাহ দেয় নাই, কিন্তু একজনকে আমার আল্লাহ দিছে। ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে, যদিও লোকটা কবরের উপরে থাকে, কবরের ভিতরে কে ভালো আছে মন্দ আছে তিনি দেখতে পারেন। তিনি আর কেউ নয়, তিনি হলো রহমাতুল লিল আলামিন। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আল্লাহ বলছেন, আমি বলি না, মোল্লার কথা শুন না পাগল হয়েন না, আল্লাহর কথা শুনেন। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইউসমিউ মাইয়াশা, আল্লাহ যারা ইচ্ছা করে তারে কবরের আযাব দেখার ক্ষমতা দান করে। আমার নবী কবরের আযাব দেখার ক্ষমতা আছে না নাই? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারগণ তোমরা আল্লাহর উপরে ঈমান আনো। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে? Allah is our almighty and our creator. আল্লাহ হলো সর্বশক্তিমান, আল্লাহ হলো সৃষ্টিকর্তা। আল্লাহু খালিকুনা, আল্লাহ আমাদের স্রষ্টা। এখন প্রশ্ন হলো, হুজুর আল্লাহকে জীবনে দেখি নাই, আল্লাহকে জীবনে ধরতে পারি নাই, আল্লাহ কেমন দেখলাম না। ও যুবকের দল, আল্লাহকে দেখতে গেলে কিছু কাজ আছে। সুবহানাল্লাহ। বলা হয়েছে তুমি এমন ভাবে নামাজ পড়ো যেন তুমি তোমার রবরে দেখতেছ। তুমি যদি তোমার মালিককে দেখতে না পারো, বিশ্বাস করবা তোমার রব তোমাকে দেখতেছে। এ বন্ধু, আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বানাইছে, প্রমাণ চান আপনারা দেখেন। এই যে একটা মাত্র পর্দা টানাইছে, টানাইতে যাইয়া কতগুলা খুঁটি ব্যবহার করছে। আমার আল্লাহরে চিনতে যান। এখন যদি বলি ডেকোরেটর মালিককে, আপনি নাম বলবেন, মাইকওয়ালাকে নাম বলবেন, লাইটিং আর জেনারেটর দিছে কে নাম বলবেন। এখন আপনারা বলুন, আসমানটা বানাইছে কে?
আপনি একটা পর্দা টানাইতে যাইয়া কতগুলো খুঁটির ব্যবহার করেছেন, কিন্তু আমার আল্লাহ বিনা খুঁটিতে এত বড় আসমানটা ঝুলাইয়া রাখছে। সুবহানাল্লাহ কয় না রে? ওয়াজ বোঝা লাগবে, বাড়িতে দিতে হবে। একটা আসমান থেকে আর একটা আসমানে যাইতে 500 বছরের রাস্তা। এর মধ্যে একটা আসমান বানাইছে আমার আল্লাহ পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা আসমান বানাইছে আমার আল্লাহ লোহা দিয়া। এত ভারী ভারী আসমান আমার আল্লাহ উপরে টানায় রাখছে, একটা খুঁটির ব্যবহার আল্লাহ করে নাই। ও বন্ধুরে, কেমনে মালিক চিনাইতাম? ওই মালিক তোমারে রাত্রে চলার জন্য একটা চাঁদ দিছে, দিনের বেলা তোমাকে চলার জন্য একটা সূর্য দিয়া দিছে, শুধুমাত্র বান্দাদের জন্য। আমার বান্দা চলবে, আমার আল্লাহ সুন্দর একটা জমিন বিছাইছে, আমার আল্লাহ আসমানটা বানাইছে স্তরে স্তরে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। আল্লাহ রাব্বুল আলামিন আসমানটারে স্তরে স্তরে বানাইছে। এই জন্য আল্লাহ বলছেন, আমি আল্লাহ গাছপালা দিলাম, আমি আল্লাহ দুনিয়ায় চাঁদ দিলাম, সূর্য দিলাম। সবচেয়ে বড় কথা হলো, তুই ছিলি নিষ্প্রাণ, আমি তোর মাঝে প্রাণ দিলাম। সুবহানাল্লাহ কয় না? তোরে আমি আল্লাহ প্রাণ দিলাম। এই জন্য আমার আল্লাহ বলেন, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আমার যদি চিনতে চাস, আমার সৃষ্টি নিয়ে আমার গবেষণা কর। তাই তো যারা লেখে লিখে, যারা কবিতা লেখে, কয় তুমি যদি কবিতা লিখতে চাও, ঘরের মধ্যে বসে ভালো কবিতা লিখতে পারবে না। তুমি যদি কবিতা লিখতে চাও, নদীর পাড়ে চলে যাও, নদীর পাড়ে যাইয়া দেখো কি ঢেউ উঠতেছে। তুমি দেখতেছো বাতাসের তালে তালে ঢেউ উঠতেছে। না না, কবি বলেন ঢেউয়ের তালে তালে আমার মাওলার জিকির করতেছে। আল্লাহু আকবার কর না কেন? কষ্ট হচ্ছে আপনাদের? একদম টু the পয়েন্টে কথা বলবো। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি তুমি আল্লাহ কত সুন্দর। তোমার সৃষ্টি যদি এত সুন্দর হয়, না জানি গো তুমি আল্লাহ কত সুন্দর। ও আল্লাহ, দেখবনি আপনারে, নবীর সাহাবী নবীর প্রশ্ন করে, ও নবী, আল্লাহ আমরারে বানাইছে, আমরা আল্লাহরে দেখমুনি? আমার নবী, আপনার নবী বলেন, অবশ্যই তোমরা হাসরের ময়দানে আমার আল্লাহকে দেখবে। ও নবী, আল্লাহরে আমরা কেমনে দেখব? আমার নবী বলেন, বিশাল বড় একটা ঘোড়ার পালের ভিতরে অন্য রঙের ঘোড়া থাকলে তোমাদের চিনতে অসুবিধা হবে নি? কয় না। আমার আল্লাহর হাবিব বলেন, ও সাহাবায়ে কেরাম, আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে তোমাদেরকে দিদার দিবে। সুবহানাল্লাহ কইতেন না? একদম পর্দার ভিতরে নিয়ে আল্লাহ ওয়াদা করছেন, আল্লাহ দেখা দিবেন। এই জন্য যুবক, আল্লাহর ওলির জীবনী তালাশ কইরা দেখেন, ফরাইজি কান্দি থেকে বুরহানি সাহেব এখানে আসার কোনো দরকার নাই। তিনি যখন আসেন, খবর নিয়ে দেখি সফরে আসেন, 5 দিন থাকেন, 10 দিন থাকেন, 3 দিন থাকেন, 2 দিন থাকেন, বাড়িঘর ফালাইয়া এলাকার মানুষের সাথে ওনার তো বংশের কোনো সম্পর্ক নাই, এলাকার মানুষের সঙ্গে ওনার কোনো রক্তের সম্পর্ক নাই। পীর সাহেব হুজুর কেন এখানে আসেন? এটা হলো সৃষ্টির শুরুর ইতিহাস। কারণ আমার নবীর জীবনেও হিজরত ছিল, আল্লাহর ওলির জীবন এটাই হলো হিজরতে ভরপুর।